নিজে নিজে টাকা ইনকাম করুন, স্বামীর দিকে তাকিয়ে থাকবেন না। আপনার স্বামী যতই কোটিপতি হোক, অনেক সম্পদের মালিক হোক, অনেক টাকা অর্থ সম্পদের মালিক হওয়ার পরেও আপনার তাতে কোনো লাভ নেই। এটাই বলতে চাচ্ছি, আপনি অর্থ উপার্জন করতে শিখুন, কারণ আপনার স্বামীর যতই টাকা থাক এটাতে আপনার কোনো লাভ নেই। কথাটা শুনেই হয়তো মন খারাপ হচ্ছে, রাগ হচ্ছে, তাই না? রাগের কিছু নেই, আপনাকে উপার্জন করতে হবে, যতই আপনার স্বামীর টাকা থাক। আপনার শখ আহ্লাদ আপনার স্বামী পূরণ করবে, এ কথা ঠিক। আপনাকে দামি রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবে, আপনাকে দেশ বিদেশে ভ্রমণ করতে নিয়ে যাবে, আপনাকে দামি ড্রেস কিনে দিবে, আপনাকে ভালো বাসাতে রাখবে যত্ন সহকারে, আপনার জন্যে সব কিছু করবে, আপনার জন্যে সে নিজেকে উজাড় করে দিবে। কিন্তু কিন্তু যখনই আপনি আপনার স্বামীকে বলবেন, আমার বাবা মায়ের বয়স হয়েছে, তাদেরকে আমি কিছু দিতে চাই, তাদের কিছু গিফট কিনে দিতে চাই, ঈদের সময় বিভিন্ন অনুষ্ঠানে তাদের কিছু কাপড় চোপড়, কিছু অর্থ, কিছু বাজার করে দিতে চাই, কিছু সামগ্রী কিনে দিতে চাই, আমার বাবার জন্যে কিছু কিনতে চাই, গিফট দিতে চাই, আমার মায়ের জন্যে সুন্দর একটা কাপড় কিনে দিতে চাই, অথবা ভাইয়ের জন্যে, ভাইয়ের ছেলে মেয়েদের জন্যে কিছু দিতে চাই, তখন দেখবেন খুব কম স্বামীকেই পাবেন যে স্বামীরা স্ত্রীর হাতে কিছু টাকা দিয়ে বলবে, তোমার পছন্দের মানুষগুলোকে, তোমার ভালোবাসার মানুষদেরকে তোমার পছন্দের কিছু জিনিস কিনে দাও। যদিও কিছু স্বামীরা আছে স্ত্রীর হাতে সামান্য কিছু টাকা তুলে দেয় হাসি মুখে মা বাবাকে কিছু গিফট কিনে দেওয়ার জন্যে, কিন্তু তার পরিমাণও এত কম হয় যে সে টাকা দিয়ে সবাইকে তেমন কিছু কিনে দেওয়াও সম্ভব হয় না নিজের পছন্দ মতো। নিজের পছন্দের মানুষগুলো, ভালোবাসার মানুষদের জন্য কিছু কিনে কিছু গিফট করে তাদেরকে দিবেন, অথচ সেই কয়টা টাকার জন্যে, এই পাঁচ হাজার দশ হাজার টাকার জন্যেও আপনার স্বামীর কাছে কতটা ছোট হয়ে, কতটা নিজেকে নিচু বানিয়ে, নিচু করে তারপরে স্বামীর কাছে হাত পাততে হয় কিছু টাকার জন্যে। কোনো স্বামী সেটা হাসি মুখে দেয়, কোনো স্বামীরা আবার মুখটা কালো করে, মনটা বেজার করে কিছু টাকা স্ত্রীর হাতে তুলে দেয়। মাথাটা নিচু করে ছোট হয়ে স্বামীর কাছে হাত পাতার পরও কিন্তু কত টাকার প্রয়োজন আমার সেটা কিন্তু বলা যায় না, সেভাবে কিন্তু চাওয়া যায় না। স্বামীরা বারবার জিজ্ঞেস করতে থাকে, কত টাকা তোমার দরকার, কত টাকা তোমার দরকার। দেখবেন আপনি বলতেই পারছেন না, বলতেই পারবেন না আপনার এত টাকা দরকার। শেষে দেখা যায় সে নিজের খুশি মতো কিছু টাকা আপনার হাতে দিচ্ছে, তা দিয়ে আপনার কিছুই হচ্ছে না। স্ত্রীর জন্যে দামি গাড়ি, সুন্দর বাড়ি, বিভিন্ন জায়গাতে ঘুরতে নিয়ে যাওয়া, দামি রেস্টুরেন্টে নিয়ে যাওয়া, দামি পোশাক আশাক দেওয়া, সব কিছুতেই কিন্তু স্বামীদের জুড়ি নেই, জুড়ি মেলা ভার। কিন্তু এক্ষেত্রে এক্ষেত্রে যে আপনি আপনার পছন্দের মানুষগুলো, আপনার ভালোবাসার মানুষদের জন্য কিছু দিতে চান, এক্ষেত্রে আপনি তাদের কাছে বলতেই পারেন না, বলা সম্ভবও হয় না এবং মাথাটা নিচু করেও বলা যায় না, চাওয়া যায় না যে আমার কিছু টাকা দরকার। কিন্তু এই যে চার হাজার পাঁচ হাজার টাকার জন্যে স্বামীর কাছে কতটা মাথা নিচু করে একেবারে ছোট হয়ে চাইতে হয়, যেসব মেয়েরা উপার্জন করে না তারাই কেবল জানে কতটা ছোট হতে হয়। কিন্তু যে মেয়েটা চাকরি করে, উপার্জন করে, সেই মেয়েটার উপার্জনের অর্থ দিয়ে বাবা মায়ের জন্য খরচ করবে, সেখানে যে কি আনন্দ, কত খরচ করছে কি করছে কেউ বলার নেই, কর নেই, কিচ্ছু নেই, নির্ভয়ে নিজের ইচ্ছা মতো খরচ করতে পারে। এতে যে কি আনন্দ সেই কেবল বোঝে যে নিজে উপার্জন করে এবং সেই টাকা বাবা মায়ের জন্য খরচ করে। তাছাড়াও আরও একটা বিষয় আছে, আপনার ইচ্ছা করবে আপনার স্বামীকে আপনার পছন্দ মতো কিছু গিফট কিনে দিই, নিজের পছন্দ মতো। আপনি সেটা পারবেন না যদি আপনি উপার্জন না করেন। স্বামীকে ছোট্ট একটা উপহার কিনে দিয়ে চমকে দেবেন, সেটার জন্য আপনার অর্থের প্রয়োজন। তাই আপনাকে বলছি, আপনি অর্থ উপার্জন করতে শিখুন। আমরা যারা চাকরি করি না, কোনো কর্ম করি না, তাদের কিছু না কিছু করা উচিত এবং সেই কাজের মাধ্যমে কিছু অর্থ উপার্জন করা উচিত, যেন আমরা আমাদের শখগুলো পূরণ করতে পারি। আমাদের সব কিছুতেই স্বামীর দিকে তাকিয়ে থাকতে হয় যদি আমরা কর্ম না করি। তাই নিজে কিছু করি, তা থেকে সামান্য কিছু হলেও অর্থ উপার্জন করি, কিন্তু অর্থের জন্য স্বামীর দিকে তাকিয়ে না থাকি। আসলেই স্বামীরা আমাদের ছোট বড় শখ সবসময় পূরণ করতে পারে না। তাই স্বামীর সাথে জুলুম না করি, মন খারাপ না করি, নিজে কিছু করি।